মাধ্যমিক পরীক্ষা 2024 হিস্টোরি অর্থাৎ ইতিহাস প্রশ্নপত্রের MCQ এবং SAQ প্রশ্নগুলির উত্তর তোমরা মিলিয়ে নাও। MCQ type প্রশ্নগুলির প্রথম প্রশ্ন হচ্ছে, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন? সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার, বিজ্ঞান প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যার ইতিহাসে। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, নদিয়া কাহিনী গ্রন্থটি রচনা করেন? সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার, কুমুদনাথ মল্লিক। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, কাউন্সিল অফ এডুকেশন গঠিত হয় কত সালে? সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার, 1842 সালে। 4 নম্বর হচ্ছে, গৌরমোহন বিদ্যালঙ্কার রচিত স্ত্রী শিক্ষা বিধায়ক পুস্তিকাটির প্রকাশিত হয়? সঠিক উত্তর হচ্ছে গ, 1823 খ্রিস্টাব্দে। 5 নম্বর, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন? সঠিক উত্তর হচ্ছে গ, স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। 6 নম্বর, ঔপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে সংগঠিত আদিবাসী বিদ্রোহটি হল? সঠিক উত্তর হচ্ছে খ, মুন্ডা বিদ্রোহ। 7 নম্বর, নীল বিদ্রোহী দুজন উল্লেখযোগ্য নেতা দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাস চৌগাছা গ্রামে বাস করতেন, এটি হলো? সঠিক উত্তর হচ্ছে নদিয়া জেলায়, গ। 8 নম্বর, ব্রিটিশ পার্লামেন্ট উন্নততর ভারত শাসন আইন পাশ করেছিল? সঠিক উত্তর হচ্ছে খ, 2 আগস্ট 1858 খ্রিস্টাব্দ। 9 নম্বর, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হল? সঠিক উত্তর হচ্ছে খ, বঙ্গভাষা প্রকাশিকা সভা। 10 নম্বর, নবগোপাল মিত্র ছিলেন হিন্দু মেলার? সঠিক উত্তর হচ্ছে সহ সম্পাদক, ঘ। 11 নম্বর, বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু অধ্যাপক ছিলেন? সঠিক উত্তর হচ্ছে গ, পদার্থবিদ্যার। 12 নম্বর, বাংলা ভাষায় প্রথম সচিত্র পুস্তক প্রকাশ করেন? সঠিক উত্তর হচ্ছে গ, গঙ্গাকিশোর ভট্টাচার্য। 13 নম্বর, সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন? সঠিক উত্তর হচ্ছে গ, স্বামী সহজানন্দ। 14 নম্বর, কৃষক আন্দোলনে মতিলাল তেজওয়াত নেতৃত্ব দিয়েছিলেন রাজস্থানে। সঠিক উত্তর হচ্ছে গ, রাজস্থানে। 15 নম্বর, গিরনি কামকর ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? সঠিক উত্তর হচ্ছে গ, 1928 সালে। 16 নম্বর, ভারত ছাড়ো আন্দোলনে ভোগেশ্বরী ফুকননী শহীদ হয়েছিলেন কোথায়? সঠিক উত্তর হচ্ছে খ, পাঞ্জাবে। 17 নম্বর, অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক ছিলেন শচীন্দ্র প্রসাদ বসু, ক। 18 নম্বর, বীণা দাস বাংলার ছোট লাট স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন কত সালে? গ নম্বর, 1932 খ্রিস্টাব্দে।
19 নম্বর, স্বাধীন ভারতের প্রথম গান্ধীবাদী শহীদ ছিলেন কে? পত্তি শ্রী রামালু, গ নম্বর। 20 নম্বর, গোয়া ভারতভুক্ত হয় 1961 খ্রিস্টাব্দে, গ নম্বর। MCQ প্রশ্নের উত্তর হয়ে গেল। এরপর হচ্ছে SAQ type প্রশ্নের উত্তর। একটি বাক্যে উত্তর দাও। কোন দিনটি আন্তর্জাতিক পরিবেশ দিবস রূপে উদযাপিত করা হয়? 5ই জুন। সরকারি নথিপত্র কোথায় সংরক্ষিত হয়? মহাসেবখানা। কোন বছর নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়? 1921 খ্রিস্টাব্দে। বিশ্বভারতী কে প্রতিষ্ঠা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। ঠিক বা ভুল নির্ণয় করো। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সীমাবদ্ধ ছিল কৃষক শ্রেণীর মধ্যে, ভুল। নীল বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন বিশ্বনাথ সর্দার, ঠিক। ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন দুদু মিয়া, ভুল। দি বেঙ্গলি পত্রিকার সম্পাদক ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, ঠিক। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। 1 নম্বরে আছে লর্ড রিপন, এটা মিলবে হচ্ছে 3 নম্বরে হান্টার কমিশন। 2 নম্বরে নীলি সেনগুপ্ত, এটা মিলবে খ স্তম্ভের 4 নম্বরের সঙ্গে স্টিম লঞ্চ শ্রমিক ধর্মঘট। 3 নম্বরে আছে লর্ড আমহার্স্ট, এটা মিলবে হচ্ছে 2 নম্বরের সঙ্গে খ স্তম্ভের সাধারণ জনশিক্ষা কমিটি। 4 নম্বরে আছে তারকনাথ পালিত, এটা মিলবে 1 নম্বর বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। এরপর হচ্ছে ম্যাপ পয়েন্টিং, তোমরা নিজের মতো করেছো। এবার হচ্ছে দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য শূন্যস্থান পূরণ এসেছে, এগুলো উত্তর হচ্ছে ভারতের প্রথম ভাইসরয় ছিলেন Lord Canning. Kolkata medical college প্রতিষ্ঠিত হয় 1835। গোরা উপন্যাসটি রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। হরি সিং ছিলেন কাশ্মীরের রাজা। এরপর হচ্ছে ব্যাখ্যা বিবৃতি, একটা বিবৃতি দেওয়া আছে, সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করতে হবে। হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল 1817 খ্রিস্টাব্দে, সঠিক ব্যাখ্যা হচ্ছে 3। এটি প্রতিষ্ঠিত হয়েছিল সম্ভ্রান্ত হিন্দু পরিবারের ছাত্রদের আধুনিক পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত করার জন্য। 2 নম্বর বিবৃতি হচ্ছে বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন অনুষ্ঠিত হয়েছিল 1928 খ্রিস্টাব্দে, সঠিক উত্তর হচ্ছে ব্যাখ্যা 2। এটি ছিল মূলত সরকারি রাজস্ব বৃদ্ধির বিরুদ্ধে ধনী কৃষক শ্রেণী ও শ্রমিক শ্রেণীদের যৌথ আন্দোলন। বিবৃতি নাম্বার 3, দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল ছিলেন বাংলার একজন জনপ্রিয় নেতা, সঠিক উত্তর হচ্ছে ব্যাখ্যা 1। তিনি অসহযোগ আন্দোলনের সময় মেদিনীপুরে কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। 4 নম্বর বিবৃতি, 1946 খ্রিস্টাব্দের 12 ফেব্রুয়ারি দিনটি রশিদ আলী দিবস রূপে পালিত হয়। সঠিক ব্যাখ্যা হচ্ছে 3 নম্বরটি, রশিদ আলী ছিলেন আজাদ হিন্দ বাহিনীর একজন ক্যাপ্টেন।
এরপরের প্রশ্নগুলো তোমরা দেখে নাও। যারা প্রশ্ন এখনও দেখোনি তারা প্রশ্নগুলো দেখে নাও। চলে যাই পরের পাতায়। যারা প্রশ্ন দেখোনি তারা দেখে নাও প্রশ্ন কি কি বড় প্রশ্ন এসেছিল দেখে নাও। ঠিক আছে, আজকের মতো এখানে শেষ করছি। এরপর দেখা হবে অন্য একটি ভিডিওতে। বাই।